এই যে মিশারির দাদুর জন্য কিনা হয়েছে স্যামসাং মোবাইল।
মাকে কিছু দিতে পারলে খুশি লাগে না বউকে কিছু দিতে পারলে খুশি লাগে, বলো?
তুমি যে তোমার বড় মাইরে মোবাইল কিনে দিছো, ছোট মাইরে কি কিনে দিছো? কি গো দুই হাত ভরে কি আনছো? এখন তোমার শপিং করা শেষ হয় নাই? আসসালামু আলাইকুম, আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমরা প্রথমেই যাব কোথায়? মিশারি আর মিশরাতের দাদুর জন্য মোবাইল কিনতে। এছাড়া আরো কিছু আত্মীয় স্বজনের জন্য আরো কিছু জিনিস কিনবো। যদিও বেশ কিছুদিন ধরেই আমরা আত্মীয় স্বজন এবং নিজেদের জন্য শপিং করছি। তো কি কি করি, কোথায় কোথায় যাই আর কি কি কিনি জানতে হলে কি করতে হবে, জজমের সাথেই থাকতে হবে। তো এখন সময় হচ্ছে রাত আটটা এবং বরাবরের মতো রাত আটটা বাজে কিন্তু আমরা বাইরে বের হয়েছি। দুই তিন জায়গায় যাব, ফিরতে ফিরতে কয়টা বাজে আল্লাহই জানে। তো আমাদের সাথে মিশারির মামিও যাচ্ছে। মিশারি, মিশরাত, মিশারির মামি, আমরা পাঁচজন যাচ্ছি। মিশারির মামা ডিউটিতে যাবে, ওই যে দাঁড়ায় রয়েছে, তার ডিউটি আছে। তো প্রথমেই আমরা চলে এসেছি মোবাইলের শোরুমে এক্সট্রাতে। চলেন ভিতরে যাই। আমাকে রেখে সবাই ভিতরে ঢুকে গেছে। কোন দিক দিয়ে ঢুকলো তারা? বাইরের আবহাওয়া কিন্তু গরম, প্রচন্ড গরম, যদিও আজকে হিউমিডিটি নাই।
ঘরের ভিতরে থাকতে গরম বোঝা যায় না। হ্যাঁ,
হুম, মানে ভিতরে ঢোকার সাথে সাথে এসির হাওয়া। মিশারি, আজকে যেন আমরা কেন আসছি? দাদুর জন্য ফোন কিনতে। তোমার দাদুর কি আগে ফোন ছিল না? ছিল। তুমি দুইটা মোবাইল দিবা দাদুকে, আগের একটা আবার এখনকার একটা। তো পছন্দ করো তোমার দাদুর জন্য ফোন। ওরে স্যামসাং মোবাইল দেখতেছে নাকি গো?
Galaxy S zero six. আমি জানি দেখছো নি, চৌষট্টি জিবি, একশো বারো G B hard disk, four G B RAM, ভালো মোবাইল।
তো এশারের আজান দিচ্ছে। হুম, আচ্ছা,
কালার কি কি আছে? এই মোবাইলের তো নমুনা
সামনের ক্যামেরা অন করো।
সুন্দর ওই। হ্যাঁ,
হুম হুম। তো আরো বেশ কিছু মোবাইল কিন্তু রয়েছে।
টোয়েন্টি ফোর দেওয়া না, মিনি, এগুলো মিনি কোনটা?
দেখেন Galaxy S twenty four plus, S twenty four ultra. এটার মধ্যে তিনটা কালার আছে এই যে মোবাইলটার মধ্যে। এটাও এস টোয়েন্টি ফোর। এটা একটু ছোট সাইজের লাগতেছে না? এটা দেখেন Galaxy S twenty four ultra. তো আমরা পছন্দ করছি মোবাইল, পছন্দ করা হলে তারপরে ইনশাল্লাহ কিনবো। ঘুরে ঘুরে দেখছি। এদিকটাও রয়েছে ট্যাব। তো মিশারি ট্যাব দেখলে না জানি আবার বায়না ধরে। আইপ্যাড রয়েছে, ট্যাব রয়েছে, সবই এখানে আছে। তো মিশারির মামা ডিউটিতে জন্য আমাদের সাথে আসতে পারে নাই। তো ওইদিকে যা হচ্ছে অ্যাপল স্টোর, চলেন অ্যাপল স্টোরে আমরা যাই, কি কি আছে দেখে আসি। অনেক কাস্টমার এদিকে আইফোনের এইখানে। ওইদিকে কি এগুলো নিউ অ্যারাইভাল নাকি? আচ্ছা, এগুলো হচ্ছে হাওয়াই মোবাইল। দেখেন হাওয়াই সেট, মানে হাওয়াই ভালো, স্যামসাং ভালো না অ্যাপল ভালো বলেন তো কোন সেট ভালো? আরেকটা সেট দেখেন, কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর, হাওয়াই মানে খয়েরি কালারের, তিনটা ক্যামেরা। এটার ক্যামেরা দেখি, এটার বড়টার, এটার যে তিনটা ভাঁজ করা যায় দেখাও আমাদের, যে তিনটা ভাঁজ করা যায়। দেখেন একটা মোবাইলকে তিনটা পার্টে ভাগ করা হয়েছে। যখন তিনটা পার্ট একসাথে করা হয় তখন হয়ে যায় টিভি, এবং ক্যামেরা দেখেন কেমন ট্যাব হয়ে যায়, এবং এটাকে যখন ভাঁজ করা হয় তখন হয়ে যায় মোবাইল।
না ট্যাব হয়ে যায়।
মানে একের ভিতরে দুই,
তিন।
তিন, একের ভিতরে তিন। মিশারি, আজকে কি তোমার দাদুর জন্য আইফোন নিবা? হুম, আইফোন পাইলে কি তোমার দাদু লাভ দিব খুশিতে?
না, দাদু তো চিনে না।
বুঝে না, হ্যাঁ, দাদু চিনেই না গো কোনটা আইফোন কোনটা কি। ওর দাদু যদি চালাইতে পারতো আইফোন তাহলে অবশ্যই মিশারি কিনে দিত, তাই না মিশারি? ওর মনটা কিন্তু খুব বড়, আকাশের মতো বড়, যেমন মিশরাতের মনটা সাগরের মতো বড়। তো মিশারির দাদু মানে আমার শাশুড়ি আম্মার জন্য মোবাইল কিনা হচ্ছে একদম নতুন ব্র্যান্ড নিউ মোবাইল, স্যামসাং কোম্পানির।
স্যামসাং।
গত বছর একটা মোবাইল দেওয়া হয়েছে, ওইটাও স্যামসাং ছিল, তাই না? মানে উনি ছয় মাস চালিয়ে মোবাইল নষ্ট করে ফেলছে। তো আবার মিশারি আব্বু বলতেছে এবার আরেকটা মোবাইল নিয়ে যাবে। তো দেখি এটা সাবধানে চালাতে পারে কিনা। আসলে আমার শাশুড়ির মোবাইল অনেক মানুষ চালায়, উনি তো চালায় চালাই আরো অনেকে চালায়, মানে চালাই নষ্ট করে ফেলছে, এজন্য আবার নতুন মোবাইল লাগতেছে। যাই হোক, ওইটা যদি ভালো থাকে ওইটাও চালাইবো, এইটাও চালাইবো। তো এইখান থেকে আমরা অনেকগুলো মোবাইল দেখছি। তো মিশারি আব্বু বলতেছে যে সোনালি রঙের গোল্ডেন কালারের যে মোবাইলটা ওইটা বেশি সুন্দর, তো এইটাই আমরা নিয়ে নিচ্ছি। তো এতক্ষণ যেগুলো দেখেছি ওইগুলো ছিল স্যাম্পল। এই যে দেখেন ব্র্যান্ড নিউ কভারের ভিতরে দিয়েছে, এইটা আমরা বাসায় নিয়ে সেট করব, সেটিং করব, তারপরে দেশে নিয়ে যাব। এই শোনো, মাকে কিছু দিতে পারলে অনেক খুশি লাগে, তাই তো? হ্যাঁ, মাকে বেশি কিছু দিতে দিতে পারলে খুশি লাগে না বউকে কিছু দিতে পারলে খুশি লাগে, বলো?
মা মা।
মা
মা কেন বউ কেন মামাকে দিলে বেশি ভালো লাগে, মা মামা বউ।
মা ভক্ত ছেলে, মাশাআল্লাহ। বাবা তুমিও কিন্তু মা ভক্ত হইও। এদিকটাতে দেখতেই পাচ্ছেন ওয়াচ, স্যামসাং ওয়াচ। আমরা জানি অ্যাপল ওয়াচ অনেকেই পছন্দ করে পড়তে, স্যামসাং এরও কিন্তু ওয়াচ রয়েছে, এগুলো অনেক সুন্দর ব্র্যান্ডের, হাতের মধ্যে পরলে একদম হাত ফুটে থাকবে। এই যে মিশারির দাদুর জন্য কিনা হয়েছে স্যামসাং মোবাইল। মিশরা তার মিশারি তার দাদুকে নতুন মোবাইল উপহার দিবে। মিশারি খুশি?
দাদুর জন্য আর কি কি কিনলা? মিশারি তার দাদুর জন্য অনেক কিছু কিনে নিয়েছে, অনেক গিফট কিনেছে, কিন্তু সেগুলো সিক্রেট, বলা যাবে না। যাই হোক, এখন কাউন্টারে বিল দেওয়া হবে। কি কাউন্টার খালি নাই?
এই কাউন্টারে দাঁড়াও। আল্লাহ, এগুলো কি করতে বসে গেছে
আমাদের মিশরাতুল জজমের জিত উঠছে।
এই দিতেছে দেখো করা
হ্যাঁ, জিত উঠছে কেন তুমি বুঝতেছ? তুমি যে তোমার বড় মায়েরে মোবাইল কিনে দিছো, ছোট মায়েরে কি কিনে দিছো?
এই যে
এইটা এটা তো পুরনো হয়ে গেছে। আর জিদ উঠতাছে।
এটা সব নতুন।